আমি একবার সাংবাদিক সম্মেলনে একবার কনফারেন্সে গেছিলাম, আমি প্রেস ক্লাবে একটা বড় সম্মেলন ছিল, কুমিল্লাতে আমার দাওয়াত দিছে। তা আমি গিয়ে বইয়া রইছি, আমার ভিআইপি লাউন্সে বইয়া চা খাওয়াইতে আছে, দুই তিন চার পাঁচজন সাংবাদিক লগের টেবিলে বইয়া বইয়া চা খাইতে আছে। তা তারা দেখছে লম্বা পাঞ্জাবি হুজুর মানুষ, এবার রাহুল ফোতা থাকলে এই দিতে হইব। তো তারা নিজেরা নিজেরা আলাপ করতে আছে, রে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে দিয়ে রইল কেমনে, তারা তারা আলাপ করে আর কি সাংবাদিকরা। তো একজনকে আমি জানি কেমনে রইছে, সব সাংবাদিকের বুদ্ধি করতে আছে বাংলাদেশটা এত বাটফারের ভিতরে রইল কেমনে। তো এক সাংবাদিক একটু বয়স্ক, এবার আমি জানি কেমনে রইছে। কনসান ভাই সাহেব আপনি যখন মুরব্বী, আপনি এখন কেমনে রইছে? আল্লাহ সব দেশ এক একজন ফেরেশতারা তো ভাগ কইরা দিছে সাইয়ারা হনের লেগা। এই তুমি পাকিস্তান, কয় জি আল্লাহ। এই তুমি ইন্ডিয়া, কয় জি আল্লাহ। তুমি শ্রী তুমি মালদ্বীপ, কয় জি আল্লাহ। আমি মালদ্বীপ তো ছোট আছে ফারাম, আমি আবার সাঁতার টাতার জানি যেহেতু, সাঁতরাই মাত্র এই দুটো লাভ কেন, হ্যাঁ ফারাম মালদ্বীপ আমি ইনশাল্লাহ। শ্রীলঙ্কা, তুমি শ্রীলঙ্কা। তখন সব দেশ সবারে ভাগ করে দিয়ে সারছে। এক ফেরেশতা যে আল্লাহ বাংলাদেশের ব্যাপারে কি করলেন, সব দেশ দিয়ে সবারে ভাগ করে দিলেন, বাংলাদেশ কেউ দিতেন না। আল্লাহ কাউ বাংলাদেশ এটি যেই বাটফারের বাটফার তোমরা পারবা, এটি আমাইয়ে লাগবো, এ আমি ছাড়া বাংলাদেশ সাইজ করতে পারতাম না। এর লেগে আল্লাহরা তো বাংলাদেশটা আছে, ওই সাংবাদিকরা কইতে আছে, কয় এর লাগিয়া বাংলাদেশটা ওহনও রইছে, না হইলে বাংলাদেশ থাহনের কথা না, ঠিক কিনা? এত বাটফার, এত বাটফার মানুষ হইতে পারে, নাউজুবিল্লাহ কইতেন না। আমার মনে হয় আবু লাহাবের বংশধর হইব আর কি, বাটফার সব হ্যান চাইছে। অন আবু লাহাবে আইয়া সেটা কয় শৈলবালা না তো যাইতে না পারলে লোক দাও, তো লোক তো লইয়া গেছে, লোক দিছে। কারণ আবু লাহাবের চিন্তা ছিল আল্লাহ যেহেতু কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়াতাব, আমি আবু লাহাবের ঘটনা শেষ, আমারে কোনো এমনি ছাড়তো না। এর লাগিয়া তারা এই এই আবু লাহাবে নিয়ে লোক দিছে। এখন এক হাজার লোক হইছে। কয় হাজার? আমার কথা কেন, কয় হাজার? এক হাজার লোক মিল্লা সেটা গেছে। ওই যেই কথাটাতে যেই কথাটা আইছে, আল্লাহ তাবারুক তাআলা রমজানের রোজা যখন ফরজ করে দিছে, দিয়া সেটা কিতা কইছে, কইছে লা আল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে যেন আল্লাহর ভয় পয়দা হয়, এই জন্য রোজার মাস ফরজ করছি। আমি খেয়াল করে দেখছি সাদেক ভাই, আল্লাহ যেই উদ্দেশ্য রোজা ফরজ হইছে ওকরে ফুরাটা হুবহু মিলছে। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রোজা ফরজ করছে যেন আল্লাহরে আমরা ডরাই। তো এবার বালি নাই মাহফিলও যারা আছেন সবাই আত্মুল্লাহ সাক্ষী দেন, আমরা আল্লাহরে ডরাইনি। স্যারে কেটে কেটে আত্মা মেরে রাখছে স্যার। তোফাজ্জল কাকু এক হাত তুলছে, এখন দুই হাত তুলছে। হ্যাঁ হাত নামাও। তাহলে আমরা আল্লাহরে ডরাইনি। কি শুরু করছো তাহলে বইয়ে বইয়া তুই?
হ্যাঁ, আমরা আল্লাহরে ডরাইনি। আচ্ছা, আপনি যদি কোন হুজুর আমরা যদি আল্লাহরে ডরাইতাম তো তো দেশটা ভালোই চললো, তো ভালো চলে না। আপনি অবশ্যই একটা জায়গাতে আল্লাহরে ডরান। তো সুইটটা ফোলাটা রোজা রাখছে, শুরু নাতিয়ে রোজা রাখছে, দাদিয়ে ফুডিং বানাইছে, মায়ে শরবত বানাইছে, দাদাই গিয়া বাজারতে সিহন জিলাপি আনছে, কত আদর যত্ন চলতে আছে। ইফতারের আগে দিয়ে তার কলজাটা ফাটে ফাটে, তো দৌড় দিয়ে গ্লাসটা লইয়া কয় খাইলে না। তার মায়ে কয় ফুট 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 আর কত রে, সারে কষ্ট করে রইছ, এই দুইটা মিনিট দুইটা মিনিট ওখানে আজানটা দিয়া লাগবো। তে ডরায়, তার মায়ে ডরায়, তার বাহে ডরায়, তার হৌরে ডরায়, তার দাদায় ডরায়, তার দাদিয়ে ডরায়, সকলে মিল্লা ডরাইয়া তার রোজাটা সবাই মিল্লা একটা মিনিট আগে তে দৌড় দিয়ে দেয়া টেলিভিশন সারে, তে দৌড় দিয়ে বারান্দার জায়গায় মসজিদে আজান হয়নি। তাইলে বোঝা গেল আমরা বারবার ঘড়ি চাই, টেলিভিশন সাইডে দিয়ে বইয়া রইছি, মসজিদের আজানের দিকে চাইয়া রইছি, আজানটা দিলে খানা শুরু হইব, অথচ সামনে শরবত আছে, মজার মজার খাবার আছে, একটু আমরা খাই না, কোনো পাহারাদার পুলিশ র্যাব গোয়েন্দা কিচ্ছু নাই, তারপরও আমরা খাই না, কারণ আমরা বিশ্বাস করি কেউ দেখে না, একজন দেখেন, তিনি কে? তো ঠিক আছে, আল্লাহ তো এটার লাগিয়ে রোজা দিছি, কালপর তো করাই লেছি আমরা, আল্লাহ যে এটার লেগে দিছিল এটা তো করছি, কন আলহামদুলিল্লাহ। এরপরে আপনি সেহেরি খাইতেন উঠছেন, আজ উঠতে উঠতে দেরি হয়ে গেছে গা, উঠতে সেটা সেহেরি খাইছেন। আপনি সারা জীবনের অভ্যাস কলা দিয়া খাজুরা গুড় দিয়া মাহা দিয়া দুইটা নলা না দিলে আপনি মনে হয় ভাতে খাইছেন না। আপনি কলা দিয়া খাজুরা গুড় দিয়া বাতরি মাইকা দুধরা দিয়া মাত্র নলাটা এমনি প্লেটতে লইয়া এই জায়গাটা তাইছেন, পরে মসজিদের মিনারাতে ইমাম সাহেবের কথা সাবধান, সেহেরি খাওয়ার সময় শেষ, এখন নলা কি উফরে না নিচে? কি ডরানটা ডরাইছেন আপনি, এত মজার খানাটা নলাটা উফরে যায় না নিচে আইয়া পড়ছে। হান্ড্রেড পার্সেন্ট আপনি আল্লাহরে মালছেন। তবে আল্লাহ শুধু সেহেরি আর ইফতারির টাইমে মাননের লেগিয়া এই রোজা দিছিল না। আল্লাহ কইছে লা আল্লাকুম তাত্তাকুন, তোমরা সারাটা জীবন ডরাইবা, তোমরা দোহানদারি করতে আল্লাহরে ডরাইবা, ওজনে কম দিবা না, সিহন ডাল মোটা ডাল একখানে মিলাইয়া ব্যস্তা না। তোমরা যখন আল্লাহরে ডরাইবা, অফিসও ফাইল আটকাইয়া ঘুষ খাইতে চিন্তা করবা, ওই ইফতারির টাইমে যেই আল্লাহ দেহে, ওই সেহেরির টাইমে যেই আল্লাহ দেহে, ফাইল আটকাইয়া ঘুষ খাইলেও হেই আল্লাহ দেহে নাকি দেহে না? তা আমরা তার ইফতারের টাইমে ডরায়, এই সেহেরির টাইমে ডরায়, ফাইল আটকাইয়া ঘুষ খাওয়ানোর সময় ডরায় না, বুটের বাক্স লইয়া দৌড় দিতে ডরায় না, জাল বুট দেওয়ানোর সময় কুদ্দুচ্চা রৈশার ফুট কইয়া বুট দিয়ে আইয়া পড়ছে, কুদ্দুচ্চার ফুতে রৈশার ফুট কইয়া বুট দিয়ে আইয়া পড়ছে। তে বাপ তে বাপ বদলাইয়া আইয়া পড়ছে। আমি যে নাগাইশ বাড়ি আমার, আমার যারা আপনারা ফিসাব মানেন, আমিও যদি ওখান কেউ বাপ তুল্লা গালি দেই আপনারা রাগ হইয়া যাবেন গা, সেটটা যাবেন গা। আমি বাপ তুল্লা গালি দিলে স্যাটুডে, আর আপনি নিজের বাহানাতে নিজে বদলাইয়া বুট দিয়ে আইলেন, এটা কিতা করেন আপনি? হুবের বাপ আপনি আপনি কুদ্দুচার ফুট রৈশার ফুট করছেন কিতেন আপনি?
ফুত হইল কুদ্দুচার জাল বুট দিতে বইয়া কইয়া বইয়াইছে রইসার ফুত। তার তোরা মিশা কথাটা আপনি কইলেন, আপনি কি কুদ্দুসের ফুত রইছেন? আপনি তো যেখান দরকার, আবার আপনি আসলে কার ফুত, আসলে কার ফুত আবার যাচাই করা দরকার। বালিনার বেরিয়েতে বোধ কইতে আছে আজ জাফি আফিস সাহেব হুজুরে ধরছে বেড়াইতে, বেরিয়ে বালা বেরিয়ে বালা বেরিয়ে আলমগীরের বউয়ে ময়নলের বউ কইয়া বুদ্ধি আইয়া পড়ছে না বেরিয়ে। আমি তো আল্লাহ কইতাম আম্মা গো আলমগীরের বউয়ে আপনি বুদ্ধি আলমগীরের ঘর গেছেন কিন্তু আপনি মনিল্লার ঘর না যাবে। আপনি দি স্বীকার করে এলেন পাঁচজনের সামনে আপনি মনুল্লার বউ জাল বুট দিতেন গিয়া। আমি বুঝি না এত বেহতারও তফাজ্জল কাকু, এত বেহতার মানুষ আমরা হইলাম কেরে? এমপি হইলে আরেক বেড়া হইব, মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, আমি কেরে বাপ বদলাইতাম, আমি কেরে জামাই বদলাইতাম, ঠিক কিনা কও? এত কমা হল আমরা, আবার বেড়াগিরি দেখায় বুঝে বালা, তুমি সিআরও তো বুঝো না তুমি, ঠিক কিনা কও? এমপি হইলে আরেকবার হইব, মন্ত্রী হইলে আরেকবার হইব, মেম্বার হইলে আরেকবার হইব, চেয়ারম্যান হইলে আরেকবার হইব, আমি গিয়া ভাব বদলাইয়া ভোট দিতাম কিরে? আরে গুফনে দিল তো এক কথা, পাঁচজন আছেন বইয়া রইছে তারারে সাক্ষী রেখে দতে দুই চার ফুট কইছে তে নাদান। পাঁচশো টাকা খাইয়া নিজের জীবনটারে বেচালাও, ভাব বদলাইলাও, জামাই বদলাইলাও তোমরা। আবার কয় সুইটা সেটা মানুষ হয় না কেরে? তা কার ফুট এটা বিষয়টা বার করন লাগবো না, মানুষ হইব কেমনে? তুমি ফইলা দিছো কুদ্দুচার বউ, আর কতক্ষণ পরে গিয়া দিছো রইসার বউ, তুমি কয়জা কয়বারের বউ হইছো একদিনের ভিতরে, এটা তো হিসাব মিলান লাগবো, ঠিক নি রে? এই উচিত কথাটি কইলে আর বালা না, বালার দরকারও নাই, বালা লাগতো না আর বালা হইয়া চাইছি হুদ্দুদি ফা হইতে, এটা হইতো না। কদ্দুর চিন্তা করে আপনারা আমার ঘরের মানুষ, সারা বাংলাদেশ ও দেশের বাইরে ওয়াজ করন লাগে, আপনারা সেই তুলনায় আমার উড়ানের মানুষ, উড়ানে আর আমরা একজনে ফিরতর একজনে হুমুক দূরের এইরকম মানুষ আমরা। আমি না কইলে এই কথাটি কইব কেটা? কেউ সাহস করে কইব এই কথাটি? সাহস করে কইতো না, ডরাইব, মনে করবো কোন কথা কইয়া কোন ফেস লাগে, আমার কোনো ফেস ফুস নাই। আমি যদি বান্যা ছয় মাসও থাকি আমার এই জিগাইনা নাই যাইবেন কবে, ঠিক কিনা কও? জিগাইনা নাই, বেড়াই চিনি আমি। সুতরাং একটু চিন্তা করে আব্বা চললেন, একটু চিন্তা করে আল্লাহর হস্তে একটু চিন্তা করে চললেন, একটু চিন্তা করে চললেন, নিজের জীবনটারে নিজে কুড়াল দিয়া কুবাইয়া কুবাইয়া ফানা ফানা করেন না, নিজের জীবনটারে নিজে ফানা ফানা করেন না। আল্লাহর হস্তে আল্লাহর ভয়, যেমন করে ইফতারের সময় ডরাইছিলেন, যেমন করে সেহেরির সময় ডরাইছিলেন, ঠিক এমন করে সব জায়গার ভিতরে আল্লাহরে ডরাইয়া চলবেন। আপনি চলতে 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 একদিন মরে যান, মরে যান, এই মরাতে উঠাইবেন। আপনার নিয়ে যখন কাফন ফরাইয়া দাফন করবো মাটির কবর, সকলে দেখবো মাটির কবর, আপনি গিয়ে দেখবেন মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা কও? মুসলমান, এই ভয়টা যার যত বেশি মর্যাদা তার তত বেশি। ইন্না কুরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার, কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যার, ঠিক কিনা? আজ বস, ওটা ওটি করো না। এবার সাদা কালা গঞ্জি কেউ যেতে হাঁটে করে রয়েছে, তুই তাড়াতাড়ি বস। আমিন কর। এই লাল গেঞ্জি বড় অন্ত মাথার না লইয়া রয়েছে, এখন তো তুই ইচ্ছা করলে হুইতে লেতে পারো, ভালো করে বল, হেডা মেরা বাবা গাছের উপরে। আমিন কর। ভাই ও, এই ভয়টা যার যত বেশি আছে আল্লাহর দরবারে মর্যাদা তত বেশি আছে। এই ভয়টা যার বেশি তে চুরি করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে ডাকাতি করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে ফত করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে ঝগড়া করতে পারতো না, এই ভয়টা যার বেশি তে অন্যায়ভাবে আরেকজনকে মারতে পারতো না, এই ভয়টা যার বেশি তে কথায় কথায় মিছা কথা কইতো না, এই ভয়টা যার বেশি তে এই পুঙ্খানুপুঙ্খরূপে আল্লাহরে মান্য চলবো, তে এক সেকেন্ড আগে খায় না খায় না খাওয়াই না বেড়ায়, তে ইচ্ছা করলে মিছা কথা কইতো না, তে ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না, তে বুট চুরি করতো না, তে বুট ডাহাতি করতো না, তে জাল বুট দিত না, কারণ তে জানে কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আল্লাহরে ডরাইয়েন। এটাই আমার শেষ কথা, এটাই আমার শেষ কথা। এই জন্য আল্লাহর এত আয়োজন। এই যে রমজান মাস দিছে, এই যে আপনারা তারাবি পড়বেন, সারা রাত তারাবি পড়বেন, সারাদিন রোজা রাখবেন, তাহাজ্জুদে এই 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 সেহরির টাইমে উঠলে আধা ঘন্টা আগে উঠতে লাইয়েন, চারটা টাকা তাহাজ্জুদ ফিরা লাইয়েন, কোরআন শরীফ যেন বুঝা বুঝা পড়তেন পারেন। একটা খতমের অন্তত বুঝা পারি না হুজুর আমি, তাহলে অন্তত একটা খতম যেন রমজানে দেওয়ান যায়, এরকম ব্যবস্থা করবেন। কাম লাগলে দুই খতম দিবেন, কাম লাগলে চার খতম দিবেন। দোহানো আড্ডা মাইরা নামাইরা বইয়ে বইয়ে কোরআন শরীফ পড়েন, সহি শুদ্ধ কইরা একজন হুজুর রাহেন মক্তব, ওই যে হাফেজ সাহেব রাখবেন তারাবি ফরনের লিগা, এবারার কাছে বড় বড় মুরব্বী যারা আছেন তারা একটা টাইম কইরা আগের সুরা কেরাত্রি একটু রিনিউ কইরেন যে ঠিক মতো হয়নি, সুবাহানা রাব্বিয়াল আজিমটা হয়নি, সুবাহানা রাব্বিয়াল আলাটা হয়নি, আমার ফরাদি সুরা ফাতেহাটা হয়নি, সুরা এখলাসটা হয়নি, আত্মায়াতুটা হয়নি, দোয়ায় কুনুদ্রা হয়নি, এটা একটু মিলেই মিলেই ঠিক করে লাইয়েন। এই ভয়টা যার অন্তরে আছে তে হইল প্রকৃত ইমানদার, ঠিক কিনা কর? আল্লাহ যেন হেফাজত করে সবাই কনা আমিন।